আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে তিন বন্ধু ওমর কাহিনীর ঘটনা। ভুল হলে ক্ষমা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তিন বন্ধুর ছোট্ট দল কোথাও যাওয়ার উদ্দেশ্যে সফরে বেরিয়েছে অনেক আগে। বিরামহীন তাদের চলা, সে চলা সে না শেষ নেই তিনি সূর্যাস্ত শেষ রশ্মি কখনো পৃথিবীর বুক থেকে মিলিয়ে যায়নি। একটু পরই টুকটুকে লাল সূর্যটা বিদায় সালাম জানিয়ে হারিয়ে যাবে পাহাড় পর্বতের আড়ালে। তিমির আধারে কালো চাদরে ঢাকা পড়া যারা বসুন্ধরা বেরিয়ে আসবে বেরিয়ে আসবে বিজন মরমে ক্রিয়ে ওক পেতে হাতে হিংস্র হায়রানের দল। তাই নিরাপদ একটি আশ্রয় তো খুঁজে তিন বন্ধু এদিক সেদিক ফেলতে লাগলো তীক্ষ্ণ সন্ধানী দৃষ্টি। নিকটে ছিল এক পাহাড়, সামান্য এগুলোতে তারা পৌঁছে যাবে পাহাড়ের পাদদেশে। এমন সময় গোটা আকাশে যায় কালো কালো মেঘে, শুরু হয় কান ফাটা গর্জন আর বিদ্যুতের ঝলকানি, সেই সাথে মুষলধার বৃষ্টি। জীবন বাঁচানোর তাগিদ দিকে দিয়ে তারা দ্রুত ছুটে চলে পাহাড় দিকে। ভাগ্য অনেক ভালো, সেখানে যেতে একটি গুহা নজর পড়ে। বিলম্ব করার সময় নেই, মশাল জ্বালিয়ে গুহা বাসস্থলে প্রবেশ করে। কঠিন বিপদ মুহূর্ত রাত্রি যাপনের এমন সুন্দর জায়গা পেয়ে মহান আল্লাহ শুকরিয়া আদায় করে তারা। গভীর রাত, এতক্ষণে দুর্যোগের গনগটা দুর্যোগের ঘনঘটা কিছু সময় কমে এলে এখনই স্বাভাবিক হয়নি। রাতের খাবার শেষ তিন বন্ধু ঘুমিয়ে পড়েছিল। দীর্ঘ সফরে ক্লান্ত অবসন্ন দেহ নিয়ে আগর ঘুমাচ্ছে তারা। কিন্তু হঠাৎ একটি বিকট পাথর গড়িয়ে পড়ার শব্দে সবার ঘুম ভেঙে যায়। মুহূর্তে একটা উচ্চকণ্ঠ ভাব ফুটে ওঠে সকলের চোখে মুখে। অজানা ভয়ে সবাই শয্যা ছেড়ে লাফিয়ে ওঠে। অস্ফুট স্বরে বলতে থাকে, কোন অঘটন ঘটেনি তো? প্রচন্ড আওয়াজে তাদের হৃদয় কম্পন শুরু হলো। একেবারে সাহস হারা যায়নি হয়ে যায়নি। কাল বিলম্ব না হলেও মশাল জেলে তরবারি হাতে দ্রুত ছুটে যায় গুহার মুখে। কিন্তু একই পথ যে বন্ধ, বাইরে যাওয়ার বের হওয়ার কোনো রাস্তা নেই। ভারী বর্ষণ এবং প্রচন্ড ঝড়ের ফলে বিশাল এক পাথর গড়িয়ে বন্ধ হয়ে গেছে সেই পথ একেবারে। তাহলে উপায়? তিন বন্ধু মিলেই গায়ের শক্তি দিয়ে বেগ পাথরখানা সরাতে চেষ্টা করলে, কিন্তু মোটেই সফল হলো না, নড়াতে পারল না এক চুল পরিমাণ। সব ফলে নিশ্চিন্ত মৃত্যুর ভয়ে আতঙ্কে ওঠে সবার মন, বুক কাঁপতে থাকে থরথর করে। তবে আল্লাহ পাকের উপায় ছিল তাদের অগাধ বিশ্বাস। মৃত্যুর মুখোমুখি হওয়া সে বিশ্বাসে সামান্যতম ফাটল ধরেনি, নিরাশ হয়নি তার রহমত ও অনুগ্রহ অনুগ্রহ থেকে তাদের এখনই জীবন। আজকের এই কঠিন বিপদ থেকে একমাত্র বিশ্ব নিয়ন্তা আল্লাহ তাআলাই তাদেরকে মুক্তি করে দিতে পারেন। তাই কালক্ষেপণ না করে সবাই আল্লাহর প্রতি মনোনিবেশন করলেন। প্রথম তিন বন্ধু মিলে পরামর্শ করলো। তারা বলল, আল্লাহর মেহরবানি ছাড়া এই বিপদ থেকে মুক্তির কোনো উপায় নেই। সুতরাং আমাদের উচিত হবে জীবনের সবচেয়ে উত্তম নেক আলমের উসিলায় দিয়ে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে থাকা। আশা করি মহান দয়ালু আল্লাহ পাক অনুগ্রহ করে আমাদেরকে ফরিয়াদ কবুল করবেন এবং গুহা মুখ এবং সে থেকে পাথর সরিয়ে আমাদের মুক্তির ব্যবস্থা দিবেন। সিদ্ধান্ত মোতাবেক প্রথম বন্ধু বলতে লাগলো, হে আল্লাহ, আপনি ভালো করে জানেন যে আমাদের মাতা পিতা বৃদ্ধ ছিলেন। আমি তাদের খেদমত করতাম। আমার প্রতিনীতির প্রতিদিনের নিয়ম এ ছিল যে রাতের বেলা তাদেরকে দুধ পান না করে আমার স্ত্রী সন্তান গোলাম বাদী কাউকে দুধ পান করতাম না। একবার আমাদের গৃহপালিত পশুগুলো খানা দানা সংগ্রহ উদ্দেশ্যে বহু দূর যেতে হলো, ফলে যথাক্রমে বাড়ি ফিরা সম্ভব হলো না। অনেক রাতে এসে দেখি পিতামাতা উভয় ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জন্য দুধ দোহন করলাম এবং তাদের খেদমত হাজির হলাম। ঘুমিয়েছিলাম দ্বিধায় তাদের জাগ্রত করার আমার কাছে অপছন্দ মনে হলো, কারণ পূর্ব পরিবার অন্য লোকেদের পান করাতে মন চাইল না। আমার বাচ্চাগুলো তখন এতক্ষণ ক্ষুধার্ত ছিল যে পায়ের নিকট একটু খাবার আশ্রয় গড়াগড়ি করে কাঁদছিল। দুধের পেয়ালা আমার হাতে ছিল। আমি তাদের ঘুম থেকে জেগে ওঠার অপেক্ষা করছিলাম। ধীরে ধীরে রাত গভীর হতে চলল, কিন্তু তাতেও আমাদের কোনো রূপ বিচলিত হলাম না, বরং পূর্বের ন্যায় দুধের পেয়ালা বিচলিত হলো হাতে নিয়ে অপেক্ষা করে থাকলাম। এভাবে আস্তে আস্তে ভোর হয়, পূর্ব গগন ফর্সা হয়ে উঠল। অতঃপর তারা জাগ্রত হলো এবং আমি তাদের পেয়ালাটি তাদের হাতে তুলে দিলাম। তারা তা পান করে ক্ষুধা নিবারণ করেন। হে আল্লাহ, যদি আমি একটি কাজ কেবল আপনার সন্তুষ্টি লাভের জন্য উদ্দেশ্য করে থাকি, তবে গুহা মুখে পাথর পড়ার কারণ যে বিপদ আমাদের পড়েছে তাই দূর করে দাও। প্রথম ব্যক্তি দোয়া শেষ হওয়ার সাথে সাথে পাথরখানা একটু সরে গেল বটে, কিন্তু গুহার ভিতর থেকে বেরিয়ে আসার মতো প্রশস্ত পথ তৈরি হলো না। এবার দ্বিতীয় বন্ধু পালা। সে দুহাত উপরে উঠিয়ে বড়ই আকুতি মিনতি করে বলতে লাগলো, হে দয়াময় খোদা, আমার এক চাচাতো বোন ছিল। আমি তাদেরকে খুব মহব্বত করতাম। একজন পুরুষ কোনো নারীকে যত বেশি মহব্বত করে আর পারে, আমি তাকে তত বেশি মহব্বত করতাম। একদিন আমি সুযোগ পেয়ে তার কাছে আমার অপবিত্র মনোবাসনা পূর্ণ করার প্রস্তাব দিলাম, কিন্তু তার অনন্ত ছিল তোমার ভয়, ফলে সে কিছুতে আমার প্রস্তাবে রাজি হলো না। এভাবে কিছুদিন কেটে গেল। এরই মধ্যে সে খুব অভাবে পড়ল। দুর্ভিক্ষের কারণ এই সৃষ্টি আমার অভাব এমন ভাব আক্রান্ত হলো, সে আমার নিকট সাহায্য চাইতে বাধ্য হলো। আমি আবার সুযোগ পেলাম। অবশেষে আমার মনের খায়েশ পূর্ণ করার শর্তে তাকে একশত বিশ দিনার দান করলাম। করার সাথে তাকে একশত বিশ দিনার দান করলাম। এতে সে অতি বিপদগ্রস্ত ছিল। শেষ পর্যন্ত অপরাগন অপরগ হয়ে আমার প্রস্তাবে রাজি না হয়ে পারল না। তখন অবস্থা এই ছিল যে আমি তখন পুরোপুরি শয়তানের জালে আবদ্ধ, আর আমার চাচাতো বোনটি আমার পূর্ণ দখলে। শেষ পর্যন্ত আমি যখন এসকা ইচ্ছা পূরণ করে উদ্যত হলাম, এমন সময় হঠাৎ সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহ ভয় করো, অবৈধভাবে আমার কোমর্য নষ্ট করো না। তার এ কথা শুনে আমার মধ্যে ভয়ের উদ্যোগ হলো। ফলে সঙ্গে সঙ্গে আমি তার অসৎ ইচ্ছা ত্যাগ করে সেখান থেকে চলে গেলাম। এমনকি তাকে তার দিনারগুলো দিয়েছিলাম, তাও ফিরিয়ে দেন নেইনি। ওগো দয়ালু প্রভু, যদি কাজটি একমাত্র আপনার রাজি খুশির জন্য করে থাকি, তবে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন। দু তা দুহা দুহা শেষ পাথরটি আর একটু সরে গেল, কিন্তু তাতেও বের হওয়ার কোনো পথ সৃষ্টি হলো না। এবং তৃতীয় বন্ধু বলেন, হে করুণাময় আদার, আমি কয়েকজন মজদুর কাজের জন্য রেখেছিলাম কাজের জন্য রেখেছিলাম। কাজ শেষ প্রত্যেকের মজুরি আমি পরিশোধ করলাম, কিন্তু যাওয়ার টাকাটাও ব্যবসা খাটালাম। এ তো অনেক লাভ হলো, ব্যবসা মালামাল বৃদ্ধি পেল প্রচুর পরিমাণ। এভাবে কিছু মালামাল অতিবাহিত হওয়ার পর একদিন ওই মজদুর এসে আমার মজুরি দিয়ে দিই। আমি বললাম, যত উট, গরু, ছাগল, চাকর দেখেছে এই সবই তোমার মজুরি। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার সাথে উপহাস করবেন না। আমি বললাম, উপহাস করছি না, যা বলছি সত্যি বলছি। এরপর তার কাছে বিস্তারিত খুলে বলার পর সে সবকিছু নিয়ে চলে গেল, কিছুই রেখে গেল না। হে প্রভু, আমি যদি তোমার সন্তুষ্টি লাভের জন্য এই কাজ করে থাকি, তবে আমাদের বিপদ থেকে একটু মুক্তি করে দাও। তৃতীয় ব্যক্তি ফরিয়াদ শেষ হওয়ার সাথে সাথে পাথরটি সম্পূর্ণরূপে সরে গেল। ফলে তৃতীয় জনই গুহা থেকে বেরিয়ে এসে ওই কঠিন বিপদ থেকে মুক্তি লাভ করলো। প্রিয় পাঠক পাঠিকা, পিতামাতার খেদমত, নারীর ইজ্জত রক্ষা ও শ্রমিকদের প্রতি সুনাহবতী প্রদর্শনের ফলাফল কি দাঁড়ালো তা আমরা আলোচনা ঘটনা থেকে জানতে পারলাম। তাই আসুন এখন থেকে আমরা পিতামাতার সেবায় আত্মনিয়োগ করি এবং তাদের মুখ সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষার প্রতি পূর্ণ মাত্রায় খেয়াল রাখি। অবলা অসহায় নারীকে হাতে মুঠোয় পেলাম।
পেলেও আপন বোনের মতোই সদাচরণ করি। তার গায়ে হাত দেব দূরের কথা, চোখ তুলে তাকাবার চেষ্টাও না করি। সাথে সাথে রসিদ আদালতে নিয়মিতভাবে কর্মচারী করি। সাথে সাথে অফিস কর্মচারীদের, কল কারখানা শ্রমিক, বাসার চাকর বাকরদের প্রতিও সদয় হই। সব সময় মনে রাখি তারাও আমাদের মতো মানুষ, তাদের একটু মন আছে। তাদের মনে কষ্ট দিলে কিংবা হক আদায় অবহেলা করলে অবশ্যই আল্লাহর সামনে আমাদেরকে জবাবদেহি করতে হবে। আমিন। একজন ছাত্র তালেবের তালেব হইল বয়স তরুণ, দিল্লির এক মাদ্রাসা পড়াশোনা করে। মেধাবী ছাত্র হিসেবে তার সুনাম সুখ্যাতি ইতিমধ্যেই গোটা মাদ্রাসা ছড়িয়ে পড়ে। ছেলেটি ছিল সুন্দর ও সুদর্শন সুঠাম দেহের অধিকারী। সে রাত যাপন করত পাশে একটি মসজিদে। সেখানে সে অনেক রাত পর্যন্ত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকত। তার ইচ্ছা সে একজন বড় আলেম হবে, দেশ জাতীয় খেদমত নিজে নিয়োজিত করবে। এক রাতের ঘটনা, পাশের মহল্লা এক যুবতী মেয়ে মসজিদের সম্মুখে দিয়ে তার কোনো আত্মীয় বাড়ি যাচ্ছিল। এমন সময় সাম্প্রদায়িক দাঙ্গা ও শুরু হলো, লোকজন এদিক সেদিক দৌড়াতে লাগলো, চতুর্দিকে শুরু হলো হইচই, মারামারি, কাটাকাটি। এসব দেখে মেয়েটি ভীষণ ভয়ে ঘাবড়ে গেল। সে প্রাণ ভয়ে দৌড়ে গিয়ে মসজিদে আশ্রয় নিল। রাত অনেক হয়েছে, অন্ধকার ক্রমে বেড়ে চলছে। মসজিদের অবস্থানরত ছাত্রটি তখন গভীর পড়াশোনায় নির্ভঙ্গ। হঠাৎ তার বাথরুমে যাওয়ার প্রয়োজন হলো। সে বের হওয়ার সময় দেখলো একটি অনিন্দ্য সুন্দরী যুবতী মেয়ে মসজিদের ভিতরে বসে আছে। মেয়েটিকে দেখে সে সঙ্গে সঙ্গে দৃষ্টি সংযত করলো, কিন্তু সাথে সাথে দেখে একটি যুবতী মেয়ে রাতের অন্ধকার একাকী দেখতে পেয়ে এক অজানা আশঙ্কা তার মনে দূর দূর করে কাঁপতে শুরু করলো। সে ভাবলো, মসজিদ এখন আমি এই মেয়েটি ছাড়া আর কেউ নেই। খোদা না করুন যদি কেউ এখন আমাদেরকে দেখে ফেলে তো তাহলে সে অবশ্যই আমাদের উপর বদগুমান করবে। এমনকি সে খারাপ হলেও আমাদের মিথ্যা অপবাদে জড়িয়ে ফেলতে দ্বিধা বোধ করবে না। তাই সে কাল বিলম্ব না করে বারবার অনুরোধ করে মেয়েটিকে বলল, আপনার জন্য এখানে অবস্থা অন্যায় করার কিছুই তো উচিত হবে না। লোকজন দেখলে আমাদের অপবাদ দিবে, এতে আমার ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত হওয়ার খুনও হবে, সাথে সাথে মাদ্রাসা ও মাদ্রাসা ছাত্রদের সুনাম ক্ষুণ্ণ হবে। মানুষ ভাববে মাদ্রাসার ছাত্র চরিত্র বুঝি এমনই হয়। শুধু তাই নয়, মাদ্রাসা আমাদের মসজিদের থেকেও বের করে দেবে। এ দ্বারা আমার শিক্ষা জীবন চরম ক্ষতি হওয়া যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। মেয়েটি বলল, বর্তমান পরিস্থিতিতে বাইরে বের হলে আমার প্রাণনাশের সমূহ সম্ভাবনা আছে, সেই সাথে আশঙ্কা রয়েছে। এই অবস্থা কি করে পারেন আপনি আমাকে স্থান থেকে তাড়িয়ে দিতে চান? মসজিদ তো আল্লাহর ঘর, এ ঘর আমরা নিরাপদ নিরাপদ ঘর বলে মনে করি। সুতরাং এখানে যদি জীবনের নিরাপত্তা নাই পেলাম, তাহলে কোথায় আশ্রয় নিয়ে জীবনের নিরাপত্তা বোধ করব? মেয়েটি এই আবেগপূর্ণ যুক্তিযুক্ত কথায় ছাত্রটি নিরুপায় হয়ে বলল, তাহলে আপনি এক কাজ করুন, আপনি মসজিদের ওই কোনায় বসে পড়েন, সকাল হলেই বাড়ি চলে যাবেন। মেয়েটি বলল, ঠিক আছে, তাই হবে। এটুকু বলে সে মসজিদের পশ্চিম দক্ষিণ কোণে বসে পড়ল। মসজিদে ছিল খুব ছোট মেয়েটি মসজিদটি ছিল খুব ছোট, মেয়েটি যেন বেশি কষ্ট না হয় এজন্য ছেলেটি তাকে একটি কম্বল দিল। মেয়েটি সন্দেহ তা গ্রহণ করলো। তবে সে মুখ ভালো করে লক্ষ্য করলো যে প্রথম দৃষ্টির পর তার পর্যন্ত ছেলেটি তার দিকে আর একবারও চোখ তুলে তাকায়নি। যাই হোক, মেয়েটি কম্বল ভাঁজ করে উপর আরামের সাথে বসে যাওয়ার পর ছেলেটি মসজিদের অপর কোনায় গিয়ে পূর্বের ন্যায় পড়াশোনা মশগুল হয়ে গেল। মেয়েটি কোনো কাজ ছিল না, সে কেবল বোর হওয়ার প্রতীক্ষায় ছিল। তবে রাতব্যাপী ছেলেটি একটি কাজ মেয়েটি বেশ আশ্চর্য করলো। সে দেখলো ছেলেটি একটু পর পর নিজের হাতের আঙ্গুলে বাতি আগুনে চেপে ধরছে। এমনকি গোটা রাত অতিবাহিত হয়ে গেল। ভোর হতে অল্প কিছুক্ষণ বাকি ছেলেটি আপন স্থান থেকে উঠে এলো। অতঃপর মেয়েটির কাছে এসে বলল, এখন চতুর্দিকে শান্ত, দাঙ্গামুক্ত পরিবেশ বিরাজ করছে, চলুন আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। মেয়েটি বলল, আমি বাসায় যাব, কিন্তু একটি বিষয় পরিষ্কার না হওয়া পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ছি না। আমি লক্ষ্য করছি কিতাব অধ্যয়নকালে আপনি বারবার আপনার হাতের আঙ্গুল বাতির আগুনে চেপে ধরেছেন, এর কারণ কি? ছেলেটি বলল, এটি আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আপনার কিছুই জানতে আছে বলে আমি মনে করি না। কিন্তু মেয়েটি নরস নাছর বান্দা, সে দুইবার বিষয়টি জানার জন্য পিড় পিড়ি পিড়ে পিড়ি করতে থাকলো। শেষ পর্যন্ত ছেলেটি যখন বুঝলো মেয়েটির কাছে এ ব্যাপার কিছুই না বলার আগে সে যাবেই না, তখন সে বলতে বাধ্য হলো। সে বলল, বোন, আপনি হয়তো জানেন যে শয়তান আমাদের চিরশত্রু। সে আমাকে বিপথগামী করে জাহান্নামে নিশ্চিন্ত চায়, চায় লজ্জিত, বঞ্চিত, অপমানিত করতে। আপনাকে ওই ওইখানে বসিয়ে আমার পর সে আমার বারবার গুনাহর কাজে জড়িয়ে ফেলার জন্য প্ররোচিত করেছিল। তাছাড়া আমার কুপ্রবৃত্তি আমার বারবার বারংবার বলছিল, তুই তুমি এখনই মেয়েটির কাছে চলে যাও, সে তোমার অপেক্ষায় বসে আছে। কিন্তু লজ্জায় মুখ খুলে কিছু বলতে পারছে না।
তোমার মতো বলিষ্ঠ যুবকের ছোঁয়া পেলে সে খুশি হয়ে যাবে। বিলম্ব করো না, জৈবিক চাহিদা পূরণ করো। এমন সুন্দর মেয়ে কখনো দেখছো কি? সুবর্ণ সুযোগ হেলায় হারিয়ে দিও না। এমন নির্জন ও নিরাপদ পরিবেশ মনের স্বাদ মেটানোর সুযোগ ভবিষ্যতে কোনোদিন নাও পেতে পারো। বোন, শয়তান শয়তান ও কুপবিত্র তাড়নায় যখন আমি চরম উত্তেজিত হয়ে পড়তাম, তখন বাতির আগুনে আঙ্গুল প্রবেশ করিয়া স্কাই সত্তাকে উদ্দেশ্য করে বলতাম, হে নসব, ওই অবৈধ কাজ থেকে লিপ্ত হলে আমার ধ্বংস অনিবার্য। জাহান্নাম চলন্ত অগ্নি সর্বদা তোমার তাড়া করে ফিরবে। তোমার তো দেখছি দুনিয়ার এসব সাধারণ অগ্নি সামান্য উত্তপ্ত বসাদত করা করতে পারছো না, তাহলে কিরূপ তুমি দুনিয়ার আগুন চেয়ে হাজারো গুণ বেশি উত্তপ্ত জাহান্নামের দহন সহ্য করতে পারবে? বোন, এসব কথা বলে সারা রাত আমি নিজেকে আপন সঙ্গস্তবের আগাগোড়া থেকে বিরত রেখেছি। এবার বুঝলেন তো আগুন আঙ্গুলে প্রবেশ করানোর মূল রহস্য? মেয়েটি বলল, হ্যাঁ বুঝেছি। আল্লাহ আপনার মঙ্গল করুন। আপনার মতো সঙ্গ নিষ্ঠাবান ছেলে জীবনে কোথাও দেখিনি। আপনার কথাগুলো শুনে আমি কেবল হতবাক হইনি, রীতিমতো বিস্মিত হয়েছি। আমি অপ্রাণ চেষ্টা করব যেন আপনার এই নিষ্ঠা সততার উপযুক্ত মূল্যায়ন করতে পারি। এতটুকু বলে মেয়েটি বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। ছেলেটি তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আপন স্থানে ফিরে এলো। এদিকে মেয়েটি হারিয়ে যাওয়ার বাড়ির লোকজন সমাহীন পেরেশান। গোটা রাত মেয়েটিকে তারা সেখান সেখানে সর্বত্র খুঁজে ফিরেছে, কিন্তু তারা ধারণাই করতে পারেনি যে মেয়েটি একাকী মসজিদে বসে সারা রাত কাটিয়ে দিবে। বাইরে যাওয়ার সময় সকলে মেয়েটি ঘিরে ধরলো। সারাত কোথায়, কিভাবে ছিলি সবাই জানতে চাইলে মেয়েটি সবকিছু খুলে বলল। সাথে সাথে সেই ছাত্রটির সততা, সংগ্রাম, সংযমের কথা সকলে জানালো। এত উপস্থিতি সবাই যার পর নাই বিস্মিত হলো, আনন্দিত আনন্দিত হলো। মেয়েটির পিতা একজন ধনী মানুষ, বিশাল ধন সম্পদ ও বিত্ত বৈভবের মালিক তিনি, কোনো কিছুর অভাব নেই তার। সেই সাথে তিনি একজন সং ধর্ম পিছু মানুষ। এই ঘটনার পর মেয়েকে তিনি বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। চারিদিকে থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো। বহু উঁচু ও নামি দামি পরিবার থেকে ডিগ্রিধারী ছেলেদের জন্য প্রস্তাব পাঠানো হলো, কিন্তু না, মেয়েটি সাফ এটাই জবাব, ওই ছেলে ছাড়া সে কোথাও বিয়ে বসবে না। তার পথ সেবা খেদমত করে আজীবন কাটিয়ে দেবে। পিতামাতা সহ পরিবার লোকজন সবাই তাকে বোঝালো, বলল, দেখো তুমি যে ছেলের কথা বলছো সে অনেক গরিব, টাকা পয়সা বাড়ি ঘর কিছুই নেই তার। তোমার মতো একজন ধনী দুলালি কি এমন গরিব ছেলের সাথে মানাবে? তুমি কি পারবে এই স্বামীহীন সীমাহীন অভাব অনটন থেকে সুখী জীবন যাপন করতে? মেয়েটি বলল, সুখ দুঃখ আল্লাহর হাতে, তবে আমার দৃঢ় বিশ্বাস এরূপ সংচরিত্রবান ছেলের কাছে কোনো মেয়ে অসুখী হতে পারে না। আর অভাব অনটন আমি মনে করি এমন নিষ্ঠাবান ধর্মভীরু ছেলের সাথে আজীবন কুড়োর ঘরে কাটিয়ে দিলেও কোনো সমস্যা নেই। আপনারা ভালো করে শুনে নিন। এই পরহেজগার ও আল্লাহর ছেলে আল্লাহর ছেলেরা যেভাবে সেবা করার পর সুযোগ পেলে নিজের ধন্য মনে করব। মেয়ের কথা সবাই বুঝলো, ছেলেটির সততা মেয়েটি দারুণভাবে প্রভাবিত করে আসন করে নিয়েছে তার হৃদয় রাজ্য। সুতরাং অনর্থ জোর করে বিয়ে দিলে সে শান্তি পাবে না, সুখী হতে পারবে না কোনোদিন। যা হোক, এসব কথা চিন্তা করে ছেলের অভিভাবকদের সাথে ব্যাপারে তারা আলোচনা করলো এবং একসময় পর্যায়ে নিয়ে তার তারিখ ঠিক করে বিবাহ কাজ সম্পূর্ণ করলো। প্রিয় পাঠক পাঠিকা, দুনিয়া সাধারণ নিয়ম অনুযায়ী এটাই প্রায় অসম্ভব যে এরূপ একজন কোটিপতি সুন্দরী মেয়ের সাথে একটি সাধারণ পরিবারের ছেলে শুভ বিবাহ সম্পূর্ণ হবে। কিন্তু মহান আল্লাহ দেখিয়ে দিলেন যে মানুষের যখন আল্লাহর ভয় হারামি কাজ করতে বিরত থাকে, তখন আল্লাহ পাক তার এমনভাবে সাহায্য করবেন যা কেউ কল্পনা করতে পারেনি না। তাই আসুন আমরা আল্লাহ ভয় করি, তার দেওয়া যাবতীয় বিধি বিধান নিজের জীবনে বাস্তবায়ন করি, সকল মুহূর্ত দৃঢ় প্রতিজ্ঞা করি আজ থেকে কোনো বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাবো না, তাদের সাথে অতি প্রয়োজন ছাড়া কোনো কথাও বলবো না। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন পুরুষদের বলে দিন তারা যেন আপন আপন চক্ষুকে অবনীত রাখে এবং লজ্জা স্থানে হেফাজত করে। সকল মুহূর্ত দৃঢ় প্রতিজ্ঞা করি আজ থেকে কোনো বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাবো না, তাদের সাথে অতি প্রয়োজন ছাড়া কোনো কথাও বলবো না। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন পুরুষদের বলে দিন তারা যেন আপন আপন চক্ষুকে অবনীত রাখে এবং লজ্জা স্থানে হেফাজত করে।